শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভগবানের আশীর্বাদে খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে মঙ্গলবার, টোয়েন্টি থার্ড এপ্রিল, আর এখন পাঁচটাও বাজেনি। বাইরেটা দেখো, এখন হয়তো পাঁচটা বাজতে দশ এরকম হবে। হালকা হালকা বাইরে আলো ফুটছে। তো আমার রান্নাঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, শুধু বাবার টিফিনটা হয়নি। এরকম রান্নাঘর ধোয়া মোছা, নিজের যেসব সকালের কাজ থাকে সেইগুলো হয়ে গেছে, দুধ গরম হয়ে গেছে, বোতলগুলোতে জল ভরা হয়ে গেছে, এই সবগুলো হয়ে গেছে। আর এরপর জাস্ট বাবাইয়ের টিফিনটা বানাবো। বাবাইও উঠে পড়েছে, হলো পাঁচ সাত মিনিট, এখন বসে বসে ব্রাশ করছে। আর দেখো বাইরেটা, এই সময়টা কি সুন্দর লাগে না? খুব সুন্দর লাগে তাই না? এই সময়টা মনে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, এই যে হঠাৎ করে অন্ধকার থেকে চারিদিক আলোতে ভরে যাবে, এই জিনিসটা মানে মানুষ অন্ধকার ভালোবাসে না, কিন্তু এই আলো ফোটাটা সবাই দেখতে ভালোবাসে, তাই না? কালকে রাতে ধোয়া কিছু বাসন এখানেই রাখা হয়েছিল জল মানে জল ঝরতে, আর কাকিমা বিকেলবেলায় বাসন ধুয়ে গিয়েছিল, সেই বাসনগুলো এখানেই রাখা হয়েছিল, মানে কাকিমা রেখেছিল। তো অন্যদিন কি হয়, ছোটো ছোটো বাসনগুলো তুলে নেওয়া হয়, কিন্তু কালকে রাতে আর পারা হয়নি, মানে পারা যায়নি, মাও পারেনি আমিও পারিনি। আমি জাস্ট লাইটটা অফ করে দেখছিলাম যে কেমন লাগছে দেখি বাইরেটা, তো দেখলাম এখনও মানে বিনা লাইটে অন্ধকারই লাগছে। আর বাবাইকে আজকে টিফিনে কি দিচ্ছি দেখতে থাকো। এখানে নিয়ে নিয়েছি একটু আটা, আর তার সাথে একটু বেকিং পাউডার, আর একটু চিনি, মানে পরিমাণ মতো চিনি, একটু লবণ, তার সাথে একটু ভ্যানিলা এসেন্স, আর একটু ঠান্ডা দুধ দিতে হবে, মানে যেরকম থিকনেসটা হবে সেই হিসেবে, আর একটা ডিম। এই দিয়ে একটা প্যানকেক বানাবো। বাবাই প্যানকেক খেতে খুব ভালোবাসে, আর প্যানকেকটা কী বলো তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই জন্য এই টিফিনটা হেলদিও এবং খুব সময়ের মধ্যে হয়ে যায় বলে মাঝে মাঝে আমি টিফিনে এটাও দিই বাবাইকে।
আগের দিন রাতে আমি বাবাইকে জিজ্ঞেস করি যে তুই টিফিনে কী নিবি বল, যদি দেখি সেই জিনিসটা বাড়িতে অ্যাভেলেবেল এবং ওর পক্ষে ভালো খাওয়া, তখন আমি চেষ্টা করি ওকে সেটাই বানিয়ে দেওয়া। কোন দিন কোন দিন আবার বদমাইশি করে, হয়তো কোনো দিন লুচি তরকারি নিয়ে গেছে তো আবার বলবে পরের দিনও লুচি তরকারি দাও, বা হয়তো কোনো দিনও এগরোল নিয়ে গেছে তো আবার বলবে পরের দিনও এগরোল দাও, মানে ওই খাবারটা ওর আগের দিন বেশ ভালো লেগেছে, তো সেই জন্যে বলবে যে আমাকে আবার সেটাই দাও। কিন্তু আমি সেটা কোনো দিনও করি না, একই রকম খাবার কোনোদিনও একদিনের পর মানে দুদিনের দিন আর দিই না। চেষ্টা করি প্রতিদিন দিন মানে আলাদা আলাদা খাবার দিতে, যাতে ওর খেতেও ভালো লাগে আর ও মানে ভালোভাবে খায়। কারণ কি একই রকম খাবার আমাদের বড়োদেরই খেতে ভালো লাগে না, আর ও তো ছোটো, ওর কি আর ডেলি ডেলি একই রকম খাবার ভালো লাগে? তো ওই জন্য আমি চেঞ্জ করে করে দিই। আর দেখো কি হলো হলো আমি গ্যাসটা সিম করে যেতে ভুলে গেছিলাম, ওই সাইডটা দেখো একটু মতো কালো হয়ে পুড়ে গেল। মানে গ্যাসটা ভাবলাম সিম করে পরে রুমে বাবাইকে রেডিটা করে দিয়ে আসি। তো এই দিকটা ঠিক আছে আর ওই দিকটা একটু পুড়ে গেছে। তো কিচ্ছু তার করাই নেই, করার নেই, আর সেকেন্ড টাইম করার সময়ও নেই। সেই জন্য কী করলাম, ওই সামনেরটা ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিলাম। ব্ল্যাক যে হয়ে গেছিলো, কারণ ব্ল্যাক হয়ে গেলে বাবাই একদম খাবে না, আর ওটা খাওয়াও উচিত নয় শরীরের পক্ষে, ওই পোড়া জিনিস একদমই ভালো নয়। কিন্তু ওই আমার ভুলের জন্যই হয়ে গেল। হড়বড় হড়বড় করতে গিয়ে আমি ভুলেই গেছি যে গ্যাসটা আমি ফুল ফ্লেমে রেখে দিয়ে চলে গেছি। আরও পরে হেলে মানে এলে হয়তো আরও পুড়ে যেত। তো এই টিফিন দিয়ে দিলাম। আর এই দেখো গাড়ি অলরেডি এসে দাঁড়িয়ে আছে। বাবাই দুধ খেতে লেট করছিলো, মানে হেলথ ড্রিঙ্কসটা নিয়ে খাবো না খাবো না করছিলো। তো ওই বুঝিয়ে সুঝিয়ে খাওয়ালাম। আর টিফিন তো দেখলেই। আর ওই প্যানকেকের মধ্যে জ্যাম দিয়ে দিই, অনেক সময় হানিও দিই, মানে মধুটাও দিই, কিন্তু বেশিরভাগ দিন বাবাই জ্যাম দিয়ে খেতেই ভালোবাসে। আর দিয়ে দিলাম লিটিল হার্টস, এই দিয়েছি টিফিনে। আর ওই দেখো গাড়ি তো বললাম চলে এসছে, পাঁচ মিনিট আগে থেকেই দাঁড়িয়ে আছে। আজ একটু বাবাইয়ের বেরোতে লেট হলো। বাবাই স্কুল চলে গেছে। আর এখন এই যে চা করছি, চাটা করে রেখে দেবো। আজ হচ্ছে হনুমান জয়ন্তী, বজরংবলীর হনুমান দাদার আজকে জন্মদিন। তো সেই জন্য মন্দির তো যেতেই হবে পুজো করতে। তো সেই জন্য ভাবছি মন্দির যাব পুজো করতে। তো সেই জন্য চাটা জাস্ট করে রেখে যাব, আর আলুটা কেটে আলু ভেজে দিয়ে যাব, এটাই করে দিয়ে যাব ভেবেছি। তাহলে এসে পরে কী বলো তো, এসে একটু বসে মানে বাড়িতে এসে বাড়ির মন্দিরে পুজো করা, মানে তারপর একটু এসে বসে জল খাওয়া, প্রসাদ খাওয়া, এইগুলো করা যায়। আর যদি আগের থেকে কাজটা গুছিয়ে বাগিয়ে না করে যাই না, এসে পরে প্রচণ্ড হড়বড় হয়ে যায়। তো সেই জন্য এই দেখো চাটা করে গেলাম, সবার চাই করে গেলাম। মা উঠলে মা নেবে, আর যারা যারা যখন উঠবে তাকে মা দেবে। তো তার আগে যদি আমি চলে আসি তো আমিই দেবো। তো চাটা হয়ে গেল, ঢেকে দিয়ে যাচ্ছি, জাস্ট আলুটা কাটবো আর ভাজবো। সাড়ে সাতটা নাগাদই মন্দির চলে এসেছি, কারণ রোদটা বাড়ছে। আর যত তাড়াতাড়ি পুজো হবে তত তাড়াতাড়ি জলটা খাওয়া যাবে, কারণ কি জল না খেয়ে একদম থাকতে পারি না। তো সেই জন্য ভাবলাম প্রথমে ঠাকুর দর্শন করে আসি, বজরংবলী হনুমান দাদার পুজো করে আসি, তারপর না হয় এসে জল খাবো। তো সেই জন্য সাড়ে সাতটা নাগাদ এসেছি। তো মন্দিরটা একদম ফাঁকা, মানে ওই দিকে আছে আমাদের, ওই দেখো ওইদিকে আছে নীলকণ্ঠ বাবার মন্দির, ওখানে দু একজন এসেছে, পুজো হচ্ছে, পুজোর পূজারি এসেছে, কিন্তু এই দিকগুলো দেখো পুরোটাই ফাঁকা। এখনও পর্যন্ত সেরকম মানুষজনও আসেনি, আর রোদটার তেজও এখন সেভাবে বাড়েনি। পুজো করতে গিয়ে দেখো ঘটে গেল অঘটন, কী করে যে কী হয়ে গেল নিজেই খুঁজে পেলাম না। পুজো হয়ে গিয়েছিল, জাস্ট দাঁড়িয়েছিলাম, আকাশ বাইকটা আনতে গিয়েছিল, আমি জাস্ট নামতে গেলাম, না স্লিপ ছিল, না আমি জুতো চটি কিছু পরেছিলাম, না কোনো জল ছিল, না উঁচু নিচু ছিল, কিচ্ছু ছিল না। কীভাবে যে আচমকা আমি পড়ে গেলাম। প্রথমে তো ভেবেছিলাম আমার পাটাই হয়তো ভেঙে গেছে, প্রচণ্ড পেন হচ্ছিলো। অনেক কষ্টে বাড়ি এসে গরম জলে সেঁক, বরফ দিয়ে প্রথমে
হাইটটা ঠিক আছে তো?
আর একটু হলে হতো না, লুজ হয়ে যাবে না তো?
জায়গাটা ইয়ে করা। আর এখন এই দেখো আকাশ একটু মলম লাগিয়ে দিল, একটা ক্রিম ছিল,
তুমি বলো।
এরকম ঠিকই লাগছে, কিন্তু মনে হচ্ছে যেন পরে যদি লুজ হয়ে যায় তাহলে কি হবে।
তারপর ক্রেপ ব্যান্ডেজটা লাগিয়ে দিচ্ছে, কারণ কি না ছাড়া আমি চলাফেরাও করতে পারবো না, আর কতক্ষণ বসে থাকবো, কাজগুলো তো করতে হবে। তো সেই জন্য আকাশ বললো ক্রেপ ব্যান্ডেজটা বেঁধে নাও। চলাফেরা করতে খুব কষ্ট হচ্ছে, প্রচণ্ড পেন হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, ঘটনা যখন ঘটে গেছে সেটা তো এখন সহ্য করতেই হবে। আর খুব খিদে পেয়েছিল, তো সেই জন্য আকাশকে চা দিয়ে দিলাম, মানে বানিয়ে তো দিয়েছিলাম। আর আমি একটু গরম গরম দুধ নিয়েছি, তার সাথে চারটে বিস্কিট, দুটো ক্রিম ক্র্যাকার, একটা চকলেট কুকিজ আর একটা নারকেল বিস্কিট নিয়ে এখন বসেছি। এটা এখন পেটে দেবো, আর তারপর দেখা যাক কতদূর কী আর কাজ করতে পারি, আর ব্যথাটা কতটাই বা বাড়ে। দুধ বিস্কিট খাওয়ার পর শুয়ে পড়েছিলাম, ড্রেসটা পর্যন্ত চেঞ্জ করতে পারিনি, কিছুতেই চেঞ্জ করতে পারছি না, এতটাই ব্যথা করছে। তো উঠলাম আবার, জলখাবার খাওয়ার সময় হয়ে গেছে, কিছু তো জলখাবার দিতে হবে। তো আলু ভাজা তো ভেজে গিয়েছিলাম, মানে ভেজে দিয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম এসে পরে একটু রুটি করব, কিন্তু রুটি করার এখন আর একদম ক্ষমতা নেই শরীরে, মানে এত কষ্ট হচ্ছে তোমাদের কী বলবো। একবার করে মানে মনে হচ্ছে যেন পাটা ভেঙে গেছে। তো সবাই বলছে পা ভেঙে গেলে যে ব্যথাটা হয় সেটা যদি হতো তুই চলাফেরা করতে একদম পারতিস না। না আমি ভাবলাম হ্যাঁ সে তো অবশ্যই, আমি দেখেছি অনেকের পা ভেঙে গেলে যে পেনটা হয় সেটাতে চলাফেরা করা সম্ভব নয়। অ্যাকচুয়ালি পাটা মচকে গেছে আর শিরার উপর শিরা চেপে গেছে, তো সেই জন্য যতই ব্যথা হোক চলাফেরাটা করতে পারছি, মানে খুব বেশি পারছি না, কিন্তু ওই তো একটা পাউরুটি ছিল, কালকে আনা হয়েছিল, ভেবেছিলাম বাবাইকে আজকে টিফিনে দেবো, কিন্তু বাবাইকে তো টিফিনে আজকে প্যানকেক বানিয়ে দিলাম, তো ভালোই হলো, কাজে লেগে গেল পাউরুটিটা। তো এই পাউরুটি একটু বাটার দিয়ে সেঁকে নেবো, আর তার মধ্যে একটু আজকে তো আর আঁশ খাবো না, সব কিছুই নিরামিষ।
পুজো করে এসে আঁশ খাওয়া একদম উচিত নয়, এটা তো আমার নিজস্ব মতামত, সবার মতামত আলাদা হতেই পারে। তো যাই হোক, পাউরুটিটা বাটার দিয়ে সেঁকে নিয়েছি এপিট উপিট করে, আর তার উপরে এই যে একটু গোলমরিচ ছড়িয়ে দিয়েছি, আর আলু ভাজাগুলো ছিল আলু ভাজাগুলো দিয়ে দিলাম। এই স্যান্ডউইচের মতো বানিয়ে নেবো। আর শসা কুচি করেছি, গোল গোল করে শসাগুলো কেটেছি, তার মধ্যে একটু বিট লবণ আর একটু গোলমরিচ দিয়ে দিয়েছি, আর সেইগুলোই এই ওপরে সাজিয়ে দেবো এইভাবে। অন্য মানে আরেকটা যেটা দেবো স্যান্ডউইচ, দুটো পাউরুটিকে একসাথে দেবো, সেগুলোর উপরে পাউরুটির ওপরে মানে শসাগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো, পর এইভাবেই খাবো। এটা খেতে, এটা কোনো দিনও মানে আলু ভাজা দিয়ে কোনো দিনও এইভাবে খাইনি, এটা ফার্স্ট টাইম হঠাৎ করে মাথায় এলো যে রুটি তো করতে পারবো না, তাহলে আলু ভাজাগুলো খাবো কী দিয়ে, আজকে তো মুড়িও খাবো না, মুড়ি চিড়ে অন্ন খাবো না, তাহলে কী করবো, তাহলে ভাবলাম এইভাবেই করে দিই। আর এদিকে দেখো কাকিমা নিয়ে এসছে মাগুর মাছ, গড়ই মাছ, ছোটো ছোটো সাইজের কিন্তু একদম জ্যান্ত, স্পেশালি বাবার জন্য নিয়ে এসছে। বাবা কয়েকদিন ধরে খাবো খাবো বলছিল, তো কাকিমা এখন এগুলোকে মারার চেষ্টা করছে, কিছুতেই না মারলে তো কিছুতেই কাটা যাবে না, তো অনেকক্ষণ ধরে এটাকে মারার চেষ্টা করছে, মারার পর এগুলোকে কাটবে। আর আজকে ভাতে এটাই হবে, মাগুর মাছের ঝোল, গড়ই মাছের ঝোল। আর ওই দেখো স্কুল থেকে চলে এসছে বাবাই, এসে এসেই মোবাইল নিয়ে পড়েছে, গেম খেলছে শুয়ে শুয়ে। আর আমি এদিকে আমার আর আকাশের জন্য আটাটা মেখে নিচ্ছি। আমি আর আকাশ আজ ভাত খাবো না, আমাদের জন্য লুচি করব, তো সেই জন্য। আর এই দেখো পাটা একদম মিলতে পারছি না, ফোল্ড করতে পারছি না, বেশিক্ষণ কোথাও দাঁড়িয়ে থাকতে পারছি না, তো সেই জন্য মা বলছিল আমি মেখে দেবো আটাটা, আমি তুমি অন্য কাজগুলো করো, আমি বসে বসে রুমের মধ্যেই আটাটা
আটাটা মেখে নিচ্ছি। তো সেই জন্য আমি আটাটা মেখে রেখে দিলাম, পরে গরম গরম লুচি করব। আর এদিকে পনিরের তরকারি করছি, আলু পনির দিয়ে তরকারি। আর ভেবেছিলাম একটু সেঁয়ের পায়েস করবো, কিন্তু আকাশ মানা করছে, বলছে এতক্ষণ ধরে পাটা নিয়ে দাঁড়িয়ে থাকার কোনো মানে হয় না তোমার, আবার পায়ে ব্যথাটা আরও বেশি বেড়ে গেলে মুশকিল। হ্যাঁ, যত তাড়াতাড়ি করতে পারো একরকম তরকারি আর লুচি করে দিও। তো সেই জন্য আর কোনো রকম বেশি কিছু করবো না, শুধু ওই আলু পনিরের তরকারিই করব। আর এরকম বাড়িতে সবার জন্যই ভাত হয়েছে, ভাত হয়ে গেছে, মানে ভাতের যা যা রান্না সেগুলো মাই করেছে, আমাকে আজকে একদম ছুতেই দেয়নি। বলছিলাম করবো, বলছে না ওই পা নিয়ে তোকে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় না, আমি সব করে নেবো। তো ভাতে হয়েছে আজকে ভাত, আর হয়েছে মুসুরির ডাল আম দিয়ে, আমি খেতে খুব ভালোবাসি, কিন্তু আজ তো খাবো না, অন্য আরেকদিন করব। আর হয়েছে পেঁয়াজ আলু পোস্ত, আর উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা হয়েছে। আর হয়েছে তোমার ওই মাগুর মাছ আর গড়ই মাছের ঝোল। মাগুর মাছ গড়ই মাছ খেতে আমার খুব একটা ভালো লাগে না, জানি না কেন, টেস্টটা আমার একদম পছন্দ নয়, কিন্তু স্মেলটা যখন রান্না হয় তখন স্মেলটা বেশ ভালো লাগে, যেন মনে হয় বাড়িতে মাটন হয়েছে, এরকম স্মেল হয়। তো যাই হোক, এইগুলো হয়েছে, মানে বাবা মা বাবাই বোন ওরা সব খাবে, আর আমার আকাশের জন্য রান্নাটা আমিই করলাম। এই দেখো মশলা কষা হয়ে গেছে, একদম সিম্পলভাবে টমেটো, জিরে, ধনে, আদা এসব দিয়ে, আর একটু নারকেল কুচি করে দিয়ে দিয়েছি। খেতে বেশ একটু স্বাদটা বেশ ভালো লাগে। আর তার সাথে একটু মটরশুঁটিও দিয়ে দিলাম। এখনও বাড়িতে মটরশুঁটি আছে, এখন আমাদের এইদিকে মটরশুঁটি পাওয়া যাচ্ছে। তোমাদের ওই মানে তোমাদের সাইডে এখনও কি মটরশুঁটি পাওয়া যাচ্ছে, না সবাই ফ্রোজেন খাচ্ছ? তো যাই হোক, দিয়ে দিলাম মটরশুঁটি। তরকারি হয়ে গেছে, আর পনিরটা তো আগেই ভেজে রেখে দিয়েছিলাম। একদম সিম্পল রান্না। আর এরকম করে বারবার করে কষলে তেলটা ছাড়লে বেশ ভালো হয়। আর দেখো কষা হয়ে গেল, এরপর জল দিয়ে একটু ফুটে উঠবে। আর ফুটে ওঠার আগে, এই মানে নামানোর আগে, সরি নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো সামান্য পরিমাণে, কারণ কি পনিরে একটু চিনি না দিলে বেশ ভালো লাগে না, তাই না? বাবাইকে খাইয়ে দেওয়া হয়েছে ভাত, আর এটা আমি আর আকাশ নিয়ে বসেছি। এই যে লুচি, লুচিগুলো আকাশ ভেজেছে আর আমি বেলেছি। লাল লাল লুচিগুলো আকাশের, ও লাল লাল বেশ খরা লুচি খেতে ভালোবাসে, আর আমি সাদা লুচি খেতে ভালোবাসি, ওই যেরকম দু রকম লুচি। আর এদিকে হয়েছে তরকারি, পনির আলু মটরশুঁটি নারকেল দিয়ে তরকারি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজছে সন্ধ্যে সাড়ে ছটা। বাবাই এই জাস্ট এসেছে ডান্স ক্লাস থেকে, ফ্রেশ হচ্ছে এখন। আর আমি এই যে বাবাইয়ের জন্য একটু দুধ সুজি বানিয়ে দিলাম। বললাম ওটস খা, বলছে না আমার আজকে দুধ সুজি মানে দুধ সুজি খেতে ইচ্ছে করছে। মাঝে মাঝে কথাগুলো যে কেন জড়িয়ে যায় কে জানে বাবা। তো যাই হোক, এই দুধ সুজি করে দিলাম, তার মধ্যে একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দেবো, ওই কাজু আর কিশমিশ, তাছাড়া অন্য কিছু না। আর দেখো বাড়িতে একটা নতুন সদস্য এসছে, এই দেখো দেখতে পাচ্ছ? বাবাই কদিন ধরেই খুব জেদ করছিল আমার ফিশ চাই ফিশ চাই, তো ওই নিয়ে এসছে ফিশ। এই দেখো গোল্ডেন ফিশ, তো দুটো নিয়ে এসছে, একটু সাইজে বড় একটু সাইজে ছোট। খুব খুশি, মানে এতটাই এক্সাইটেড যে বলার নয়, খুব এক্সাইটেড। তো এখন অ্যাকোরিয়াম কেনা হয়নি, মানে যেটা ছিল দোকানে বেশ বড়, আকাশ বলছে দুটো মাছের জন্য অনেক বড়, পরে কেনা হবে। এখন এই যে একটা প্লাস্টিকের বালতি নেওয়া হয়েছে, আর বালতির মধ্যে এই যে মাছগুলোকে রাখা হবে, দেখতে পাচ্ছ? তো এই ডান্স ক্লাস থেকে আসার পথেই ওই যে মাছগুলো কিনেছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আশা করছি তোমাদের ভালো লাগবে আমার ব্লগ। প্লিজ আমার ব্লগ ভালো লাগলে সবাই আমার সাথে থেকো, আমার ব্লগ দেখো। আবার নতুন ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.